Hello students, TR solution online YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের জিকে প্রশ্নোত্তর পর্ব 8 নিয়ে। আমরা এর আগে 7টা পর্ব আপলোড করে দিয়েছি, যারা দেখোনি দেখে নেবে, কেমন? তো আমাদের আজকের ফার্স্ট যে কোশ্চেন রয়েছে, দেখো কি বলা হয়েছে, কোন সালে Kolkata য় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল? তো এখানে তোমরা যে চারটে অপশন দেখতে পাচ্ছ, আমি চেষ্টা করব প্রত্যেকটা অপশন সম্পর্কে কিছু না কিছু ইনফরমেশন এক্সট্রা তোমাদের সাথে শেয়ার করার। তো আমাদের প্রথম যে কোশ্চেন, কি 1773 সালের রেগুলেটিং অ্যাক্ট অনুসারে Kolkata য় ফোর্ট উইলিয়াম মে সুপ্রিম কোর্ট অফ জাস্টিস প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে কত বললাম না, 1773 সালে। কিন্তু এখানে তো কোশ্চেন করা হয়েছে সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়েছিল Kolkata য়, এটা হচ্ছে 1774 সালে। 1774 সালে তার কার্যভার শুরু করে। আর কে প্রধান বিচারপতি ছিলেন সেটা একটু জেনে রাখো, Sir Elijah Impey. Sir Elijah Impey ছিলেন প্রথম প্রধান বিচারপতি। ওকে, আচ্ছা পরের অপশনগুলো সম্পর্কে একটু জাস্ট জেনে রাখো। 1781 সালে কি হয়েছিল না, এই সালে অ্যাক্ট অফ সেটেলমেন্ট পাশ হয়, যা সুপ্রিম কোর্টের ক্ষমতার পরিবর্তন আনা হয়েছিল। 1775 সালে কি হয়েছিল, মহারাজা নন্দকুমারের বিচার অনুষ্ঠিত হয়, যা তৎকালীন সুপ্রিম কোর্টের একটি বিতর্কিত ঘটনা ছিল। আর 1765 সালটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করেছিল। তাহলে এটা একটু মনে রাখবে, দেওয়ানি। দেখো একটা কোশ্চেন এখানে রয়েছে, তার উত্তরটা শুধু জেনে গেলাম এইভাবে করলে কিন্তু হবে না, চেষ্টা করতে হবে একটু অতিরিক্ত পয়েন্টগুলো জেনে রাখার। পরের কোশ্চেন, সাতপুরা রেঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো সাতপুরা রেঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ধূপগড়। এই ধূপগড় পর্বত কোথায় অবস্থিত না, এই ধূপগড় পর্বত হলো মধ্যপ্রদেশের সাতপুরা পর্বত শ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে কোথায় বললাম, মধ্যপ্রদেশের, কেমন? আর এর উচ্চতাটা একটু জেনে রাখো, এর উচ্চতাটা হচ্ছে 1352 মিটার এবং এটি মহাদেব পাহাড়ে অবস্থিত। তাহলে বাকি অপশনগুলো একটু দেখে নেব। অমরকণ্টক, তাই এটি সাতপুরার মহাকাল পর্বতের একটি গুরুত্বপূর্ণ শৃঙ্গ, যেখান থেকে নর্মদা এবং সোন নদী উৎপত্তি হয়েছিল। তাহলে কোন কোন নদী এখানে দেখাটা জিনিস পেলে তোমরা, নর্মদা নদী আর হচ্ছে সোন নদী, এই নদী দুটোর উৎপত্তি হয়েছিল। এবার কি পচামড়ি, তাই তো? পচামড়ি এটি মধ্যপ্রদেশের একটি শৈল শহর এবং বায়োস্ফিয়ার রিজার্ভ, যা সাতপুরার রানী নামে পরিচিত। আর কি হচ্ছে মহাদেও পাহাড়, এটি সাতপুরা রেঞ্জেরই একটি অংশ, যেখানে ধূপগড় শৃঙ্গটি অবস্থিত। তাহলে আমাদের উত্তর হচ্ছে অপশন ডি।
আচ্ছা, নেক্সট কোশ্চেন কি আছে? নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্স রাজ্যের সদস্য নয়? তাহলে উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্স বা সপ্ত ভগিনী রাজ্যগুলো কি কি আগে একটু জানতে হবে। তো সেই রাজ্যগুলি হলো অরুণাচল প্রদেশ, আচ্ছা অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ ভাববে না, এটা অরুণাচল প্রদেশ, এপি লিখলাম। আসাম, ASSM, Assam, আচ্ছা বাংলায় লিখি কেমন, মণিপুর, আসামের পরে মণিপুর, মেঘালয়, এখান থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। মিজোরাম, ম দিয়ে কিন্তু তিনটে রয়েছে, মিজোরাম আর কি পাঁচটা হলো, আর হচ্ছে ও নাগাল্যান্ড, ঠিক আছে, না নাগাল্যান্ড, আচ্ছা নাগাল্যান্ড, আর হচ্ছে ত্রিপুরা, আর হচ্ছে ত্রিপুরা, এই সিকিম, ঠিক আছে। এই যে কি বললাম, সিকিম, সিকিম, এই সাতটি রাজ্যের মধ্যে সিকিম কিন্তু অন্তর্ভুক্ত নয়, এখানে কিন্তু সিকিম দেওয়া রয়েছে, তাই তো? তাহলে এখানে কোনটা সদস্য নয়? সিকিম। তাহলে অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা। তাহলে কি হলো, এই সিকিম কিন্তু এর অন্তর্ভুক্ত নয়। ওকে, আচ্ছা বাকিগুলো তাহলে একটু জেনে রাখি। এটা ঠিক আছে, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, তাহলে এগুলো সেভেন সিস্টার্স এর সদস্য, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম নদীমাতৃক দ্বীপ মাজুলি নিচের কোন নদীর সাথে সম্পর্কযুক্ত? এটা আশা করি সবাই আমরা জানি কি না, মাজুলি হলো পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ যা ভারতের আসাম রাজ্যে ব্রহ্মপুত্র নদের সাথে অবস্থিত। তাহলে কোন নদী? ব্রহ্মপুত্র নদের সাথে। এটি আসামের একটি জেলা এবং আসামের নববৈষ্ণব সংস্কৃতির কেন্দ্রস্থল। বাকি অপশনগুলো সম্পর্কে একটু জানি। গঙ্গা কি? গঙ্গা হচ্ছে ভারতের প্রধান নদী, এর অববাহিকায় উর্বর সমভূমি রয়েছে। সিন্ধু, এটি ভারতীয় উপমহাদেশের অন্যতম দীর্ঘ নদী, যা তিব্বত থেকে উৎপন্ন হয়ে লাদাখের মধ্যে দিয়ে পাকিস্তানে প্রবেশ করেছে। আর হচ্ছে কি গোদাবরী, এটি দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী। গোদাবরী কোথাকার? এই যে দক্ষিণ ভারতের, দক্ষিণ ভারতের দীর্ঘতম, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী, যা দক্ষিণ গঙ্গা নামেও কিন্তু পরিচিত। পরের কোশ্চেন, কত সালে পশ্চিমবঙ্গের সুন্দরবনকে একটি হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল? তো হেরিটেজ সাইট ঘোষণা করে কি? ইউনেস্কো। ইউনেস্কো 1987 সালে, কবে? 1987, 1987 সালে সুন্দরবনের ভারতীয় অংশকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেন। এর কারণটা কি বলতো একটু জেনে রাখো। এর প্রধান কারণ হচ্ছে এখানকার যে জীব বৈচিত্র্য আছে না, জীব বৈচিত্র্য, কেমন? এখানকার জীব বৈচিত্র্য ও এবং বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য এবং ম্যানগ্রোভ অরণ্য, এর জন্য কিন্তু এটা বিখ্যাত অরণ্য। বাকিগুলো একটু জেনে রাখি কিছু হয়েছে কিনা।
1999 সালটা একটু ইম্পর্টেন্ট আছে, কারণ সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়েছিল। সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ আর ওয়ার্ল্ড হেরিটেজ হচ্ছে 1987 সালে, ঠিক আছে? তো এই দুটো একটু খেয়াল রাখবে। নেক্সট কোশ্চেন আমরা যাব, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কিসের তৈরি? তো এখানে বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট সাধারণত আমরা জানি টাংস্টেন নামক একটা ধাতু, সেই ধাতু দ্বারা তৈরি, অপশন ডি। এর কারণ কি? কারণ হচ্ছে টাংস্টেনের গলনাঙ্ক কি কিন্তু বেশি। টাংস্টেনের কি বললাম? গলনাঙ্কটা বেশি, গলনাঙ্ক বেশি। কত? প্রায় ধরে রাখো 3422 ডিগ্রি সেলসিয়াস, 3422 ডিগ্রি সেলসিয়াস, যা উচ্চ তাপমাত্রায় না গলে আলো বিকিরণ করতে পারে। ওকে, বাকি অপশনগুলো। তামা, তামা হচ্ছে একটা বিদ্যুতের সুপরিবাহী, বিদ্যুৎ সুপরিবাহী, বিদ্যুতের সুপরিবাহী হওয়ায় বৈদ্যুতিক তার হিসেবে আমরা ব্যবহার করি। অ্যালুমিনিয়াম কি হয়েছে না, এটিও কিন্তু বৈদ্যুতিক তার তৈরিতে ব্যবহৃত হয়, তবে এর গলনাঙ্ক টাংস্টেনের চেয়ে অনেকটা কম। আর সীসা কি হয় না, সীসা সাধারণত ফিউজ তার এবং ব্যাটারি তৈরিতে আমরা ব্যবহার করে থাকি। পরের কোশ্চেন, নিম্নলিখিত কোন দেশটি ভারতের সাথে সবথেকে বেশি সীমান্ত দৈর্ঘ্য ভাগ করে নেয়? ভারতের সাথে সবথেকে বেশি সীমান্ত, ভারত ও বাংলাদেশের মধ্যেকার যে আন্তর্জাতিক সীমান্ত রেখার দৈর্ঘ্য সেটা সবথেকে বেশি কত? 4096.7 কিলোমিটার বাংলাদেশের সাথে, কেমন? আর এটাই হচ্ছে ভারতের দীর্ঘতম স্থল সীমান্ত। পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের সীমান্ত সব থেকে দীর্ঘ। ওকে, আচ্ছা বাকিগুলো দেখো, এই যে পাকিস্তানের সাথে ভারতের সাথে পাকিস্তানের সীমান্ত রেখার দৈর্ঘ্যটা একটু জেনে রাখো। পাকিস্তানের সাথে যে দৈর্ঘ্য সেটা হচ্ছে তোমার প্রায় 3323 কিলোমিটার। আচ্ছা, চীনের সাথে হচ্ছে 3488 কিলোমিটার। আচ্ছা, নেপালের সাথে কত? 1751 কিলোমিটার। তো আমরা প্রত্যেকটা কিন্তু এখানে মেনশন করে দিলাম। চলো নেক্সট কোশ্চেন, মানবদেহের সবথেকে বড় অঙ্গ বা অর্গানের নাম কি? মানবদেহের সবথেকে বড় অর্গানের নাম হচ্ছে কি? লিভার বা যকৃৎ। তো লিভার বা যকৃৎ হলো মানবদেহের বৃহত্তম অভ্যন্তরীণ অঙ্গ এবং বৃহত্তম একটা গ্রন্থি। এটি পিত্তরস তৈরি, রক্ত পরিশোধন এবং বিভিন্ন প্রোটিন সংশ্লেষের মতে গুরুত্বপূর্ণ কাজ করে। তাহলে আমাদের এখানে অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। মস্তিষ্ক, মস্তিষ্ক এটি দেহের প্রধান নিয়ন্ত্রক অঙ্গ, কিন্তু আকারে লিভারের থেকে ছোট, লিভারের থেকে ছোট। আর হৃৎপিণ্ড, এটি কি করে? রক্ত সঞ্চালন, এটি রক্ত সঞ্চালনের জন্য দায়ী, কিন্তু আকারে ছোট। কিডনি, কিডনি কি হয়? এটি রক্ত থেকে বজ্র পদার্থ, কি বজ্র পদার্থ পরিস্রাবণ, পরিস্রাবণ করে। এটাও কিন্তু লিভারের থেকে ছোট। তো যাই হোক, এখানে তাহলে সব থেকে বড় হচ্ছে মস্তিষ্ক আমাদের, sorry liver. Next question, sponge কি? স্পঞ্জ বা পরিফেরা, স্পঞ্জ হচ্ছে কি একটি পরিফেরা, পরিফেরা পর্বের অন্তর্ভুক্ত একটি সামুদ্রিক প্রাণী বা জীবদেহ। তাহলে এখান থেকে আমাদের এই যে জীবদেহটা হয়ে যাবে। এদের দেহে কি থাকে না অসংখ্য ছিদ্র থাকে এবং এরা সাধারণত কোথায় বাস করে? সমুদ্রে বসবাস করে। এই স্পঞ্জ কোথায় বাস করে? সমুদ্রে, ঠিক আছে, সমুদ্রে বসবাস করে। তাহলে বাকিগুলো একটু জেনে নেব। জীবাশ্ম, জীবাশ্ম কি? এটা হলো প্রাচীন জীবের সংরক্ষিত একটা দেহ বিশেষ, তাই না? আর ছত্রাক, এটা একটি ভিন্ন রাজ্যের জীব যা উদ্ভিদ এবং প্রাণী কোনোটিরই কিন্তু অন্তর্ভুক্ত নয়। আর এই উদ্ভিদ কি? উদ্ভিদ সালোক সংশ্লেষের মাধ্যমে নিজের খাদ্য তৈরি করতে পারে, কিন্তু স্পঞ্জ তো তা পারে না। তো আমাদের এখানে অপশন সি হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয় বলতো? শীতকালে বাইরের তাপমাত্রা কম থাকায় শরীরকে উষ্ণ রাখতে বেশি শক্তির প্রয়োজন হয়। তো ফ্যাট বা চর্বি শক্তির একটি ঘনীভূত উৎস হওয়ায় এই সময় শরীরে ফ্যাটের চাহিদা বেড়ে যায়। কখন? শীতকালে। বর্ষাকালে কি হয়? এই ঋতুতে সংক্রমণের ঝুঁকি বাড়লেও ফ্যাটের চাহিদা তো বাড়ে না। গরমকালে শরীরকে শীতল রাখতে শক্তির প্রয়োজন হয়, কিন্তু উষ্ণ রাখতে নয়, তাই ফ্যাটের চাহিদা কিন্তু কম। আর বসন্তকালে কি হয়? এই সময়ে আবহাওয়া তো খুব মনোরম থাকে, তাই না? তাহলে শক্তির চাহিদাও স্বাভাবিক থাকবে। নেক্সট কোশ্চেন আমাদের, অ্যাথলিটস ফুট রোগটি যার দ্বারা সৃষ্ট হয়? অ্যাথলিটস ফুট, তো এই অ্যাথলিটস ফুট বা টিনিয়া পেডিস হলো এক প্রকার ছত্রাক গঠিত। কি? এক প্রকার ছত্রাক গঠিত রোগ। কোথায় হয় না এটা ত্বকে হয়, ত্বকের, ঠিক আছে, এটা হচ্ছে একটা ত্বকের রোগ, ত্বকের রোগ। এটি সাধারণত কোথায় হয়? পায়ের আঙ্গুলের মাঝে হয়। এবং একই ধরনের ছত্রাক যাকে আমরা কি দাদ এবং কুস্কির, দাদ এবং কুস্কির চুলকানির কারণ হতে পারে। আচ্ছা, এই ছত্রাকের জন্য কিন্তু, ঠিক আছে। আর আদ্যপানি, আদ্যপানি কোনগুলো? ম্যালেরিয়া। আদ্যপানি কি? এটি ম্যালেরিয়া, কালা জ্বরের মতো রোগ সৃষ্টি করে। আচ্ছা, ব্যাকটেরিয়া কোনটা হবে? ব্যাকটেরিয়া হচ্ছে কলেরা, কলেরা, টাইফয়েড, টাইফয়েডের মতো রোগ সৃষ্টি করে। আর নিমাটোড, এটা হচ্ছে কি গোল কৃমি, গোল কৃমি, যা গোদ ও ফাইলেরিয়ার মতো রোগ সৃষ্টি করে। কি রোগ? না গোদ রোগ, ঠিক আছে। তাহলে এই জিনিসগুলো একটু জেনে রাখার চেষ্টা করবে ভাই। আচ্ছা, ভারী জল বা হেভি ওয়াটার কি? ভারী জল হলো জলের একটি রূপ যেখানে সাধারণ হাইড্রোজেন, যেখানে কি বললাম, সাধারণ হাইড্রোজেনের প্রোটিয়াম কারণ আমরা জানি হাইড্রোজেনের তিনটে আইসোটোপ, প্রোটিয়াম, ডয়টেরিয়াম, ট্রাইটেরিয়াম। তো এই হাইড্রোজেনের প্রোটিয়ামের পরিবর্তে তার আইসোটোপ ডিউটোরিয়াম থাকে, আর যার সংকেত হচ্ছে D2O, D2O। এটি পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসেবে ব্যবহার করা হয়। তাহলে এই D2Oটা কোথায় ব্যবহার করা হয়? পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসেবে। এই যে খনিজ মিশ্রিত জল, এটা কি? দেখো, একে খড় জলও বা মিনারেল ওয়াটারও আমরা বলে থাকি। একে কি বললাম? হার্ড ওয়াটার, এই যে হার্ড ওয়াটার, একে আমরা হার্ড ওয়াটার বলে থাকি। আর এই যে ভারী ধাতুর খনিজ মিশ্রিত জল বলতে কোনটা? এটা কিন্তু দূষিত জল, এটা দূষিত জল যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর ওজোন গ্যাস মিশ্রিত জল কোনটা? এটা জীবাণুমুক্ত করার জন্য, জীবাণু মুক্ত করার জন্য, জীবাণুমুক্ত করার জন্য ব্যবহার করে থাকি আমরা, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? তো ভিটামিন সি, যার রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি বললাম? অ্যাসকর্বিক অ্যাসিড, যার প্রভাবে বা অভাবে স্কার্ভি রোগ হয়। স্কার্ভি রোগ হলে কি হয়? এই রোগে মাড়ি ফুলে যাওয়া, রক্তপাত এবং দুর্বলতার মতো লক্ষণ দেখা যায়। তাহলে কি করতে হবে? টক জাতীয় ফলে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তাহলে আমরা কোথায় পাবো? টক জাতীয় খাবার, ঠিক আছে? বাকি অপশনগুলো, ভিটামিন ডি কি? ডি এর অভাবে কিন্তু রিকেট রোগ হয়, আর প্রাপ্তবয়স্কদের অস্টিওম্যালেসিয়া রোগ। ছোটদের রিকেট রোগ, বড়দের অস্টিওম্যালেসিয়া রোগ হয়। ভিটামিন কে এর অভাবে কি হয়? রক্ত তঞ্চন, ঠিক আছে, রক্ততঞ্চন ব্যাহত হয়, ব্যাহত হয়। আর ভিটামিন এ এর অভাবে তো তোমরা জানো, এর অভাবে রাতকানা বা জেরোপথ্যালমিয়া রোগ হয়। ভিটামিন এ অভাবে রাতকানা, ঠিক আছে? তাহলে এখানে আমাদের অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? তো ওডোমিটার হলো এমন একটি যন্ত্র যা কোনো যানবাহন, যেমন ধরো গাড়ি, মোটরসাইকেল দ্বারা মোট যে অতিক্রান্ত দূরত্ব, ওইটা পরিমাপ করার জন্য কিন্তু আমরা এই ওডোমিটার ব্যবহার করি। তার মানে কি অতিক্রান্ত দূরত্ব, এটি সাধারণত গাড়ির ড্যাশবোর্ডে স্পিডোমিটারের সাথে থাকে। তাহলে এবার বাকি অপশনগুলো, এরোপ্লেনের গতিবেগ, এটা কি? এরোপ্লেনের গতিবেগ এয়ার স্পিড ইন্ডিকেটর বা অ্যানিমোমিটার দিয়ে মাপা হয়। আর এই তেজস্ক্রিয়তা হচ্ছে কি গাইগার মুলার কাউন্টার যন্ত্রের সাহায্যে মাপা হয়। বৈদ্যুতিক শক্তি কি এনার্জি মিটার বা ওয়াট আওয়ার মিটার দিয়ে মাপা হয়। আচ্ছা, আমাদের আজকের শেষ কোশ্চেন, কিলোওয়াট ঘন্টা কিসের একক? কিলোওয়াট ঘন্টা, যাকে আমরা KWH, kilowatt ঘন্টা হলো শক্তি, বিশেষত বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক। এবার এখানে একটু জানতে হবে এক্সট্রা। দেখো যে 1 কিলোওয়াট ক্ষমতার কোনো যন্ত্র 1 ঘন্টা চললে যে শক্তি ব্যয় হয় তাকে বলছি আমরা 1 কিলোওয়াট ঘন্টা। বাকি অপশনগুলো একটু জেনে নেব। দেখো ভরবেগ, ভরবেগ কি? ভরবেগের এসআই একক আমরা একটু অন্য জানি। ভরবেগের এসআই একক হলো কি?
কিলোগ্রাম মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা, বলের এসআই একক, বলের এসআই একক হচ্ছে নিউটন। ক্ষমতা, ক্ষমতার একক কি? ওয়াট, ক্ষমতার একক হচ্ছে ওয়াট বা হচ্ছে কিলোওয়াট, ঠিক আছে। ক্ষমতার একক হচ্ছে ওয়াট বা কিলোওয়াট। তো এই ছিল আমাদের আজকের সেটের মোস্ট ইম্পর্টেন্ট 15টি কোশ্চেন। আমরা নেক্সট ভিডিওতে আরো কিছু কোশ্চেন এভাবে নিয়ে আসবো। ভিডিওটি তোমাদের কেমন লাগছে তোমরা প্রত্যেকে প্লিজ কমেন্ট করে জানিও।